মূলত আইন কাঠামোটা সংস্কার করা এবং সকলের ক্ষেত্রে আইন সমানভাবে প্রয়োগ করাটাই জরুরি।
এবারের নির্বাচন ইনশাল্লাহ সুষ্ঠু হবে আমার মনে হয়।
আমার ভোট আমি দেবো, কারণ এইবার আমি প্রথম ভোটার হয়েছি।
দর্শক, দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তরুণ ভোটাররা কি ভাবছে সেই বিষয়ে জানাতে আমি যুক্ত আছি গাইবান্ধা সদর উপজেলা নিয়ে গাইবান্ধা ২ আসনের তরুণ ভোটাররা কি ভাবছে সেই বিষয়ে জানাতে। আজকের এই তারুণ্যের ভাবনা অনুষ্ঠানে গাইবান্ধা সদর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার তরুণ ভোটাররা কি ভাবছে সেটাই আপনাদের জানাবো। তো চলুন জেনে আসা যাক গাইবান্ধা সদর উপজেলা নিয়ে আজকের এই তরুণ ভোটাররা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি ভাবছে সেই ভাবনাগুলো।
কখনো ভোট দেইনি, এবারেই দিব। তো যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, আমি খুব এক্সাইটেড। এবারে নতুন দল একটি অংশগ্রহণ করেছে এনসিপি, প্লাস আগের বৃহত্তর যে দলগুলো আছে বিএনপি আছে, জামাত আছে। তো ইনশাল্লাহ আমি এমন একজন দলকে ভোট দিতে চাচ্ছি যে দলটা ক্ষমতা আসে দেশের উন্নয়ন করবে।
সংসদ সদস্য আসলে হতে হলে তাকে যে বিষয়গুলো জানতে হবে, প্রথমত আমার মতামত যেটা, তাকে হচ্ছে কনসাসনেস থাকতে হবে, অর্থাৎ জনগণ সম্পর্কে সচেতনতা এবং যে মৌলিক অধিকারগুলো, এগুলো সম্পর্কে তাদের যথেষ্ট ধারণা থাকতে হবে। এবং আমরা যদি এডুকেশনাল সেক্টরের কথা বলতে যাই, তাকে যথেষ্ট শিক্ষিত হতে হবে। এটা নয় যে শুধু একাডেমিক শিক্ষা, তাকে অবশ্যই স্বশিক্ষায় শিক্ষিত হতে হবে। কারণ আমরা জানি যে ব্যক্তি স্বশিক্ষায় শিক্ষিত হয় সে সব দিক দিয়েই সচেতন থাকে, জনগণ বলেন, দেশ বলেন। এবং আমরা আমাদের বর্তমান পরিস্থিতিতে দেখতেছি মানুষ অনেক কথাই বলে, জনগণকে অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু দেখা যায় যে সে অনুযায়ী কাজ করে না। এর মূল কারণ হচ্ছে তাদের হচ্ছে স্বদেশ প্রেমের অভাব।
এবারের নির্বাচন ইনশাল্লাহ সুষ্ঠু হবে আমার মনে হয়। আর যদি রাজনৈতিক সব দলেই অংশগ্রহণমূলক মনোভাব দেখায়, তাহলে আমার মনে হয় এবারে নির্বাচন ভালো হবে। আর যেহেতু ডাকসু নির্বাচন আমরা দেখেছি যে ভালোভাবে হয়েছে, তো আমাদের বিশ্বাস জাতীয় নির্বাচনও এভাবেই আশা করা যায়। আর যদি শৃঙ্খলা বাহিনীগুলো যদি ভালোভাবে কাজ করে দায়িত্বের সহিত, তাহলে আমার মনে হয় ভালো হবে নির্বাচন।
আমাদের এই গাইবান্ধাটা মূলত একটা নদী ভাঙ্গন প্রবণ একটা এলাকা। তো এখানে হচ্ছে আমাদের মানুষের যে অর্থনৈতিক একটা দুর্দশা, এটার পিছনে মূলত একটা কারণ হচ্ছে বেকারত্ব। এবং আমি একজন নতুন ভোটার হিসেবে এটা চাই যেন আমাদের যে এখানে এমপি মনোনয়ন প্রার্থী থাকবে, সে যেন আমাদের বেকারত্ব সমস্যাটা দূর করে এবং নদী ভাঙ্গন এটা যেন রোধ করে, এবং হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা যেন নিশ্চিত করে।
আসলে পররাষ্ট্রনীতিটা এমন হওয়া উচিত যে আমরা যে দেশটার সাথে আমাদের সম্পর্ক আছে সেই দেশটাও যাতে আমাদের সাথে সেম সম্পর্কটাই রাখে। এখন একটা দেশকে আমরা শুধু দিয়েই যাচ্ছি, বিনিময়ে সেই দেশটা আমাদের কিছুই দিচ্ছে না, এটাতে কিন্তু আসলে পররাষ্ট্র যে নীতিটা আছে ওটা সঠিকভাবে মূল্যায়ন হয় না। আমাদের পদার্থবিজ্ঞানের ভাষায় একটা সূত্র আছে, নিউটনের যে তৃতীয় সূত্রটা, ওইটা হচ্ছে কি প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া আছে।
তো ওনারা আমাদের সাথে যেই রকম বিহেভটা করবে, আমাদের উচিত যে ওনাদের সাথে সেই রকম বিহেভটা করা। ওনারা আমাদের যদি চাল ডাল পাঠায়, আমরাও বিনিময়ে চাল ডাল পাঠাবো। ওনারা আমাদের যেটা দিচ্ছে, আমরা বিনিময়ে ওনাদেরকে কিছু দেওয়ার ট্রাই করবো। এখন ওনারা আমাদের কিছুই দিচ্ছে না, তার বিনিময়ে আমরা শুধু দিয়ে যাচ্ছি, এটা তো আসলে পররাষ্ট্রনীতি হইতে পারে না। শক্তি শ্রম বিষয়ক, যেমন আপনি যদি দেখেন যে ইউরোপ আমেরিকার যে দেশগুলো আছে, ওনারা তো হচ্ছে আমাদের এখানে শ্রমশক্তি পাঠাবে না। তো ওনারা যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখে, তো আমাদের দেশের সরকার হচ্ছে ওনাদের সাথে কথা বলে এটা ইনশিওর করতে পারে যে হচ্ছে আমাদের যেহেতু জনশক্তি আছে, অনেক জনগণ আছে, তো এইটা হচ্ছে আমরা যদি প্রশিক্ষণের মাধ্যমে ওনাদের কাছে পাঠাইতে পারি, ওনারা এটা আরও প্রশিক্ষণ করে ওনাদের কাছে যে শ্রমিক যে বিভিন্ন যে সেক্টরগুলো আছে ওগুলাতে আমাদের হচ্ছে চাইলে জব সেক্টরে ঢুকাই দিতে পারে।
রাষ্ট্রের যে বিষয়টা সংস্কার বলা মানে সংস্কার করা প্রয়োজন বলে আমি মনে করি, সেটা হচ্ছে যে আইন মন্ত্রণালয়, যেটা সবার আগে আইন এবং রাষ্ট্রে এবং জনগণের জন্য আইনকে সংশোধন করা খুবই জরুরি। যে ক্ষেত্রে সর্বদাই সবার ক্ষেত্রে আইন সমান হবে, কারো ক্ষেত্রে উঁচু আইন কারো ক্ষেত্রে নিচু আইন এরকম যেন না হয়, সবাই যেন সম অধিকার এবং সব ধরনের আইন কানুন যেন সমান সময়ে পায়, সমানভাবে পায়। মূলত আইন কাঠামোটা সংস্কার করা এবং সকলের ক্ষেত্রে আইন সমানভাবে প্রয়োগ করাটাই জরুরি। যদি এমন হয় যে রাজনৈতিক কোনো চাপে পড়ে বা রাজনৈতিক কোনো কারণে কারো ক্ষেত্রে আইন হচ্ছে সমান, আবার কারো ক্ষেত্রে আইন উল্টা দিকে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হবে না।
গত সরকার যে নিষ্পাসিতভাবে নির্যাতন বা দেশের জন্য যে অবিচার করেছে, অরাজকতা সৃষ্টি করেছে, এর হচ্ছে 5ই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদদের স্মরণে 24-এ তার মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করার মাধ্যমে একটা বৈষম্য দূর করে স্বাধীন একটা নতুন 24-এর বাংলাদেশ আমাদের দিয়েছে। সেই 24-এর শহীদদের আমরা চাই যে নতুন সরকার যিনি নির্বাচিত হবে শহীদদের মূল্য, এই 24-এর শহীদদের মূল্যায়ন করবে, যারা জীবন দিয়েছে তাদের, আর যারা যোদ্ধা হয়ে অনেক আহত হয়েছেন তাদের পরিবারের এবং তাদের হচ্ছে সঠিক যেন মর্যাদা দেওয়া হয়। এই 24-এ আন্দোলনে যারা শহীদ হয়েছেন সরকার যেন তাদের পরিবারের সহযোগিতা করে এবং টেক কেয়ার করার ব্যবস্থা করে, এবং যারা আহত হয়েছেন তাদের যেন সুচিকিৎসা নিশ্চিত হয় এবং তাদের যেন অর্থনৈতিকভাবে স্বাচ্ছন্দ্য কোনো দুর্দশা না গ্রস্ত হয়, সেজন্য যাতে সরকার তাদেরকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে।
আমার ভোট আমি দেবো, কারণ এইবার আমি প্রথম ভোটার হয়েছি। প্রথম ভোটার হিসাবে আমাকে যাকে উপযুক্ত মনে হবে এবং যার কর্মকাণ্ড আমাকে ভালো মনে হবে, যিনি আমি মনে করব যে যিনি আমাদের এলাকার বা আমাদের দেশের জন্য কাজ করবে, আমি তাকেই ভোট দেবো। এবং যেহেতু প্রথম ভোটার সেহেতু আমি উৎসাহিত হিসেবে আমি সে ভোটটা পর্যাপ্ত হিসেবে তাকেই দেবো।
আমাদের দেশে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। আর আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস স্যার, ইনি আমাদের দেশের যে অর্থনীতি ছিল, যে ভঙ্গুর একটা কাঠামো ছিল, আমাদের অর্থনীতি একদম নিম্ন স্তরে গিয়েছিল, ওখান থেকে উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করেছেন অর্থনীতিটাকে কিভাবে ডেভেলপ করা যায়। উনি বহির্বিশ্বের সঙ্গে একটা ভালো একটা কমিউনিকেশন করছে এবং উনি ওনার বহির্বিশ্ব গ্রহণযোগ্যতা আছে এবং উনি অর্থনীতিতে একজন নোবেলজয়ী।
যার কারণে আমাদের দেশের সাধারণ স্টুডেন্ট যারা ছিল ওই গণঅভ্যুত্থানে তাকে সাপোর্ট করেছে, যার কারণে আমাদের অর্থনীতি যে অবস্থা ছিল ওখান থেকে অনেকটা উত্তরণ হয়েছে। একটা জিনিস মানে বিশেষ করে খুব মানে বাজে ইফেক্ট ফেলছে যে আমাদের মানে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে আমাদের প্রশাসনিক কাঠামোটাকে নিজের মতো সর্বোচ্চ চেষ্টা করছে যে ভালো করার জন্য, কিন্তু ওখান থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু একজন যে মানুষ যে সব করতে পারবে তা না, উনি যতটুকু করতে পারছে বেশ আলহামদুলিল্লাহ। বাট তারপরেও দেশের মধ্যে কিছু বিশৃঙ্খলা হয়েছে, যেমন হচ্ছে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, বিশেষ করে ধর্ষণের মতো কিছু ঘটনা ঘটেছে, যা আমাদের সমাজের জন্য একটা মানে বাজে প্রভাব ফেলবে।
সর্বপ্রথম আমি আমার জনগণের পাশে থাকব। আমি যেহেতু আমাকে জনগণ আমাকে নির্বাচিত করবে, তো আমার একটা দায়িত্ব থাকবে জনগণের প্রতি। আমি বিগত সালে দেখেছি যে ফ্যাসিস্ট হাসিনার যে এমপিরা ছিল, তারা ছিল শুধু নিজেদের মাঝে, অর্থাৎ ভোট দেখ বা না দেখ, কিন্তু আমি যদি এলাকায় আমার নির্বাচন করি, অবশ্যই আমার সর্বপ্রথম প্রায়োরিটি থাকবে আমার জনগণ। আমার জনগণের পাশে থাকার জন্য যা করা প্রয়োজন আমি তাই করব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন গাইবান্ধা সদর উপজেলা নিয়ে গঠিত গাইবান্ধা ২ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়নগুলোই আগামী রাষ্ট্র গঠনে সহায়ক ভূমিকা পালন করবে, এই প্রত্যাশায় গাইবান্ধা থেকে মোস্তাফিজুর রহমান, NTV online, Gaibandha.